ভয় পাস কেন? পনেরো কেজি হইব কি ভুঁড়ি সহ? চব্বিশ হাজার টাকা যদি এটা চাই আর কি। আমার লাইফে নিজে হাটে গিয়ে প্রথম ছাগল কেনা, মূলত সুন্দর একটি উদ্দেশ্যের জন্য আমি এই ছাগলটি কিনবো, আকিকা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যে হাটটিতে যাব সেটা হচ্ছে কালামপুরের হাট। কালামপুরে মূলত আমাদের আশেপাশে যে ছাগলের হাটগুলো আছে তার থেকে সবচেয়ে বড় একটি হাট হলো কালামপুরে বসে। যেহেতু আমাদের একটি ছাগল কেনার উদ্দেশ্য, তো আমি এবং আমার বড় ভাই দুজনেই ছাগল কেনার জন্য অলরেডি আমরা হাটে চলে আসছি। হাটে যাওয়ার পরে দেখলাম অনেক প্রকারের ছাগল এখানে আছে। এখানে কিন্তু শুধু ছাগলই নয়, আমি দেখলাম কিছু গরু এখানে অলরেডি উঠছে। খুব সম্ভবত ছাগলের হাট হলেও কিন্তু আশেপাশে দেখলাম গরু বিক্রি হইতেছে। তো আমি মূলত ওইভাবে ছাগল এর আগে কিনি নাই বা আমাদের এক্সপিরিয়েন্স ওরকম নাই, আমার ভাইয়ের ওরকম এক্সপিরিয়েন্স নাই। আসলে আরেকজন লোক আসার কথা ছিল, বাট সে একটু ব্যস্ত থাকার ফলে আমরা সে কিন্তু আসতে পারে নাই। তো আমরা যেহেতু নতুন, প্রথমে গিয়ে আসলে বুঝতে পারলাম যে পরিবেশটা আসলে কেমন। তো আমরা অনেকগুলো ছাগল দেখতেছিলাম এবং প্রায় বিশ থেকে তিরিশটা ছাগল দেখলাম এবং দামাদামি করতেছিলাম। মূলত হাটটা বোঝার জন্য আসলে এগুলো করা উচিত, বাট আমরা একটু লেট করে ফেলছিলাম। এই হাটটি সকালবেলা বসলেও কিন্তু আমরা গিয়েছিলাম দুপুরের পরে, যার ফলে ওরকমভাবে ছাগল ছিল না। আর ছাগল যেগুলো ছিল মূলত সেগুলো হচ্ছে ব্যাপারী যারা থাকে সেই ব্যাপারীদের ছাগল, অর্থাৎ সকালবেলা তারা খামারি এবং বিভিন্ন গৃহস্থ বা আমাদের যারা গ্রামের ভাষায় বলে যে মালিক, তাদের থেকে আসলে মূলত এই ছাগলগুলো তারা কিনে রাখছে, যার ফলে ছাগলের দামটা যতটুকু বুঝলাম একটু চড়া। তো যে সব ছাগল আমাদের আসলে পছন্দ হইতেছিল আমাদের বাজেটের বাইরে চলে যেতেছিল। সর্বপ্রথম যে ছাগলটি আমরা পছন্দ করি এই ছাগলটি হচ্ছে এই চাচার। চাচা দুইটা ছাগল নিয়ে আসছে। অনেকক্ষণ চাচার সাথে দামাদামি করতেছিলাম। তো চাচা এই দুইটা ছাগল কিন্তু বত্রিশ হাজার টাকা চাইছিল, অর্থাৎ ষোলো হাজার টাকা করে প্রতি পিস। তো আমরা আসলে খুবই চিন্তা ভাবনা করতেছিলাম যে পরবর্তীতে আরো বেশ কয়েকজনের ছাগল আমরা দেখলাম, বাট কোনোটাই পছন্দ হইতেছিল না। আবার যেটা পছন্দ হইতেছিল সেটা আবার কিন্তু বাজেটের বাইরে চলে যেতেছিল। তো সবকিছু মিলে আসলে একটা হিজিবিজি অবস্থার মধ্যে পড়ে যাই যে আসলে কি ছাগল কিনতে পারবো কি বা পারবো না। তবে ছাগলের হাটে গিয়ে আমার যে অভিজ্ঞতাগুলো হলো সেটা আসলে খুবই চমৎকার অভিজ্ঞতা। প্রথমত হচ্ছে এই ছাগলের হাটে কিন্তু আপনি খুব সম্ভবত কোনো প্রকার দালাল ছাড়া কিন্তু এই ছাগলগুলো কেনা একটু টাফ, কারণ এত পরিমাণে দালাল এই হাটে দেখা যায়। আপনি চাইলেও এই দালালের বাইরে কিন্তু আপনি ছাগলগুলো কিনতে পারবেন না। অর্থাৎ তাদের একটা এমন কোরাম থাকে, আপনি যেখানেই যাবেন আপনার পিছনে পেছনে যাবেন। তো যারা হাটে যাবেন অবশ্যই এই জিনিসগুলো চিন্তা রাখবেন যে যারা দালাল থাকে তাদের থেকে একটু এড়িয়ে চলার সম্ভাবনা যদি থাকে সেক্ষেত্রে চলতে পারেন, না হলে কিন্তু একটা ধরা খাওয়ার সম্ভাবনা থাকে। আর ছাগল কেনার ক্ষেত্রে একটা ওজন কিন্তু ফ্যাক্ট থাকে, মোটামুটি একটা ধরলে কিন্তু ওজনটা বোঝা যায়। এর জন্য আমার বড় ভাই কিন্তু কয়েকবার কয়েকটা ছাগল উঁচা করে দেখতেছিল আসলে কতটুকু ওজন হইতে পারে, কারণ মূলত এই ছাগলগুলোর ওজন এরকম হইতেছে যে হয় বিশ কেজি হবে বা আঠারো কেজি হবে। এখন ভুঁড়ি সহ আঠারো বিশ কেজি হলে কিন্তু মাংস খুবই কম পাওয়া যাবে, এটা একটা ফ্যাক্ট হয়ে যায়।
তো মোটামুটি দুপুরের দিকে চিন্তা করলাম যে আজকাল ছাগল কিনবই না। হঠাৎ করে এই চাচার সাথে দেখা। চাচা মূলত দুইটা ছাগল নিয়ে আসছে। চাচা কিন্তু আসলে ব্যাপারী, তিনি কিন্তু মালিক না। তো তারপরেও মোটামুটি ওনার কথাটা ভালো লাগতেছিল, এজন্য ওনার সাথে একটা আলোচনায় আসতেছিলাম আমরা। আরেকটা পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি যে ছাগলের হাটে যান বা বিভিন্ন হাটে যদি আপনারা যান, অতিরিক্ত দেখলে কিন্তু আসলে চোখটা অন্যদিকে চলে যায় বা চোখে কিন্তু ওরকম ভালো লাগে না। সবগুলাই কিন্তু একটা ব্যবাচকের মধ্যে আপনি পড়ে যেতে পারেন এবং দামাদামি বেশি করলে কিন্তু ওদের যে কোরাম আছে সেই কোরামের কাছে কিন্তু আপনার দামাদামিতে একটু হেরে যাবেন, কারণ ওরা এমনভাবে দাম বলবে যে আপনি কিন্তু নিতে বাধ্য থাকবেন। এরকম অনেক সমস্যায় হয়তো বা পড়ে যাইতে পারেন। অবশেষে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আমাদের যে পরিশ্রম ছিল সেই পরিশ্রমের ফল হিসেবে আমরা কিন্তু ফাইনালি একটা ছাগল কিনে ফেলি। তো ছাগলটা কিনে আমাদের যে হাটের হাসুলি বলা হয়, মূলত এই হাসুলিটা আমরা দেই, হাসুলি নেয় ছয়শো টাকা। তো যে ছাগলটি আমরা কিনছি এই ছাগলটা আসলে কত টাকা নিতে পারে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশেষে ছাগলটি কিনে আমরা বাসায় আনলাম এবং ছাগলকে কিন্তু মোটামুটি একটা খাবার দিছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।